পটলের এই নিরামিষ রেসিপিটি চলুন একবার দেখে নিই। পটলের অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখতে পারেন।
এখানে আলু পটল কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার এগুলো ভেজে নেব। সাদা তেলটা ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে পটলগুলো আমি ভেজে নিচ্ছি। পটলগুলো লালচে করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। পটলটা ভেজে তুলে আমি সর্ষের তেল গরম করে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে নুন হলুদ মাখানো আলুগুলো ভেজে নিচ্ছি। আলু লালচে করে ভাজা হয়ে গেছে, তার মশলার মিশ্রণ আমি এতে দিয়ে দিলাম। এখানে আছে শুকনো আদা গুঁড়ো, ধনে জিরে দারচিনি গুঁড়ো, আর আছে কাজু, একটু তিল, ভাজা তিল আর পোস্ত, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। আর এই সব কিছু একসাথে আমি বেটে নিয়েছি। এবার বাকি যে মশলাটা আছে সেটাও আমি এর মধ্যে একটু জলে গুলে দিয়ে দেবো। মশলার গলা জলটাও দিয়ে দিলাম। এবার আমি সব কিছু নাড়াচাড়া করে একটু কষিয়ে নেবো। আর কাজু বাদাম যেহেতু দেওয়া আছে সেই জন্য নিচে লেগে যেতে পারে, এই জন্য কম আছে বারবার নাড়াচাড়া করে এটা কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে মশলাটা কম আছে কষাচ্ছিলাম, বারবার নেড়ে ছেড়ে দিয়েছি, নয়তো কাজু আছে বলে এটা নিচে ধরে যেতে পারে, সেজন্য। এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। আলু পটলটা আগেই নুন দিয়ে ভাজা ছিল, সেই জন্য এখন এই নুনটা দিলাম, পরে লাগলে আবার দেবো। আর একটু গুড় এখন দিয়ে দিলাম। যারা চিনি ব্যবহার করেন তারা রান্নার শেষ হওয়ার আগে দিতে পারেন, বা যারা গুড় ব্যবহার করেন তারা পরে দিতে পারেন। আমি এখনই দিয়ে দিলাম। এখন পটল ভেজে রেখেছিলাম, বাটিতে তেল ছিল, তার মধ্যে একটু জল দিয়ে আমি এটা দিয়ে দিচ্ছি। এখন আমি এটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে একটু মশলার সঙ্গে পটলগুলো কষিয়ে নেব। আমি যে জলটা দিয়ে ঢাকা দিয়ে রান্না করছিলাম তাতে মশলা পটল সব ভালো করে কষানো হয়ে গেছে। আর এই যে পটল আলু সব নরম হয়ে গেছে। একটুখানি ঘি দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিয়েছিলাম, সেই জন্য বেশি ঘি দিলাম না। ঘিটা আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ঘিটা মেশানোর পর আমি আর একটুখানি জল দিয়ে দিয়েছি, দিয়ে কম আঁচে রেখে দিয়েছিলাম। রান্নাটা হয়ে গেল। আর এই যে গ্রেভিটা আছে ওটা ঠান্ডা হলে আরও কমে যাবে। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইচ্ছা হলে রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে না।
এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে।